কি গো হলো, আসো।
তুমি কিন্তু এখনো বললে না আমাকে কোথায় নিয়ে যাচ্ছ।
এটা আজকে সারপ্রাইজ থাক, গিয়েই দেখা যাবে কোথায় যাচ্ছি আজকে। তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো।
চলো। কোথায় নিয়ে আসলে এবার বলো?
এখনো দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না? দাঁড়াও আরেকটুখানি ওয়েট করো, তারপরে বুঝতে পারবে।
এখনো
এখনো ওয়েট করতে হবে।
মধ্যম গ্রাম চলে এলাম, দেখি কোথায় নিয়ে যাই।
এবার বলো, বুঝতে পারছো কোথায় এসেছি আমরা?
হ্যাঁ, হেভি হেভি, খুব মজা খুব মজা।
এই যে আমরা এসেছি দুচাকার বাঙালির আজকে বিজয় সম্মেলনীর আড্ডায়। চলো দেখা হচ্ছে ভিতরে গিয়ে।
সরো।
হ্যালো পঙ্কজ দা,
একটা রাইড শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নতুন রাইডস, নতুন সফর, নতুন যে মঞ্জিল কিংবা লক্ষ্যের জন্য প্রস্তুত হন। তো আমাদের আজকের অনুষ্ঠানে যে মিউজিক্যাল জার্নি, তার জন্য যে প্রতীক্ষা ছিল সেটার কিন্তু অবসান ঘটে গেছে।
দারুণ দারুণ। লাঞ্চ লাঞ্চ করতে এসেছি।
2,000 years later.
এবার এসো।
তুমি যাও, আমি যাচ্ছি।
কুপন কুপন।
Thank you Duchakai_bangali team. Thank you.
তো এই ছিল আমাদের দিন। আজকে সারাদিন প্রচণ্ড হই হুল্লোড়, গান বাজনা, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে দিয়ে কাটলো। এবার মনটা সত্যি ভারাক্রান্ত লাগছে, এবার বাড়ি ফেরার পালা। চলো আমাদের পরবর্তী রাইড নেক্সট ইভেন্টে আবার দেখা হচ্ছে। টাটা।